হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। দেখেন, এখন আমরা ক্রিকেট খেলা শুরু করতেছি। দর্শক ভাইদেরকে বুঝিয়ে দিতেছি কিভাবে খেলতে হবে। অবশ্যই খেলার মাঠে যখন নামতাছি কিভাবে ব্যাট করতে হবে, কিভাবে ইয়ে করতে হবে। দেখেন, আমাদের মেয়েদের টিম আছে, খেলাদের জন্য ট্রেনিং করাতেছি। তারা খেলাধুলার প্রতি আকর্ষণ আছে, এই জন্য তাদেরকে ট্রেনিং এর জন্য তাদেরকে প্র্যাকটিস করাতেছি। দেখেন, পুরা মাঠ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতেছি কিভাবে প্র্যাকটিস করতে হবে। দর্শক ভাইয়েরা, এখন আমাদের খেলা শুরু হয়েছে অলরেডি। দেখেন, আমাদের খেলাটা শুরু যখন হয়েছে, ক্রিকেট খেলা, আপনারা তো জানেন ক্রিকেট খেলার সবারই আমরা ভক্ত। তো আমাদের অফিস থেকে টিম আসছে ক্রিকেট খেলাদের জন্য। যারা যারা ক্রিকেট খেলার আকর্ষণ থাকেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ততা থাকি। অফিস চলাকালীন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরা ভিডিওটা দেখাইতেছি। দেখেন, আমাদের এখন বর্তমানে টিম খেলতাছে। তো অলরেডি 2-3 ম্যাচ শেষ, প্রায় আমাদের ফাইনাল খেলা শুরু হবে আগামী মাসে। অলরেডি আমাদের পুরা টিম, এখন আমরা খেলা শুরু করতেছি। দেখেন, আমি আপনাদেরকে পুরা ফ্যাক্টরিটা দেখাইতেছি। আমাদের যে ফ্যাক্টরিতে আমরা জব করি, ওই ফ্যাক্টরি থেকে খেলা ছাড়ছে। তো আমরা সবাই উদ্যোগ করে নিয়েছি, বড় বড় ম্যানেজমেন্ট সহকারে আমরা খেলাধুলা নিয়ে গেছি। তো আপনাদেরকে আমরা এখন টেস্ট হবে, খেলাটা টেস্ট হওয়ার পরে এখন দেখাইতেছি। তো দেখেন, খেলার প্রতি আমিও অনেক আকর্ষণ থাকি, অনেক প্রিয় খেলা আমার। খেলাধুলা আমি ছোটবেলার থেকে অনেক পছন্দ করি ক্রিকেট খেলা। যখন আমি ক্লাস 2-তে পড়ি তখন থেকে আমি খেলাধুলা পছন্দ করি। তো এই ক্রিকেট খেলার অনেক হাজার হাজার মানুষ ভক্ত আছেন। তো আমাদের এই ক্রিকেট খেলাতে সবাই যুক্ত থাকবেন, আশা করি সবাই এই খেলাধুলার প্রতি সাপোর্ট করবেন। এখন দেখেন, আমাদের আম্পায়ার ভাই মাঠে নেমে গেছেন, আমি কোচার হিসাবে তাদেরকে পরিচালনা করাইতেছি। তো এখন ব্যাট করবেন আমাদের এক বড় স্যার। তো দেখেন, ব্যাট করতেছেন, তার এই স্টেজটা সে বড় সাজিয়ে কুজিয়ে নিতেছেন। তো দর্শক ভাইদেরকে মাঠের থেকে উঠিয়ে দেওয়ার জন্য আমন্ত্রিত রইল। তো দেখেন কিভাবে আমরা মাঠটা সাজাইছি। আমরা শর্ট ক্রিজ খেলি, লং ক্রিজের জায়গা নাই, এই জন্য আমরা শর্ট ক্রিজ, হ্যাঁ, খেলাধুলা করতেছি। যারা যারা আমাদের শর্ট ক্রিজের আকর্ষণ আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা যারা এখনো আপনারা যুক্ত খেলাধুলার প্রতি হন নাই, অবশ্যই খেলাধুলার প্রতি আকর্ষণ থাকবেন। আপনারা কাজের ফাঁকে ফাঁকে খেলাধুলা করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। খেলাধুলা করলে শরীরটাও সুস্থ থাকে। দেখেন, আমরা সবাই মিলে মাঠে নেমে গেছি। তো সবাই মিলে আমরা একটা করতালি দিছি, মাঠে আমরা দৌড়াদৌড়ি করতেছি, একটু হাঁটাহাঁটি করতেছি, খুবই ভালো লাগে খেলাধুলা। আসলে অফিস শেষে যখন আমরা খেলাধুলা করি, মনে হয় আমরা অনেক প্রিয়জনকে কাছে পাই, তো মনে হয় এরকমই লাগে। তো আপনারা তো জানেন, যারা বাসায় প্র্যাকটিস করেন, বাসায় খেলাধুলা করেন, তো অবশ্যই অবশ্যই আপনারা ক্রিকেট খেলাতে যুক্ত থাকবেন। আপনারা অতি দ্রুত চলে আসেন আমাদের সাথে খেলাধুলা করার জন্য।
আপনারা যে যেখানে জব করেন না কেন, জব যায় যেখানেই করেন না কেন, শুক্রবারের সময় পেলে আপনারা খেলাধুলা প্রতি আকর্ষণ দেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, পাশে রাখবেন, লাইক শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের সাথে নতুন নতুন ভিডিও খেলার অবশ্যই আমরা দেখাবো। আমাদের পুরা আগামী মাস পর্যন্ত খেলা আছে। তো আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই নতুন নতুন খেলাধুলা আমরা শেখাবো। আমাদের এখানে মেয়েদের টিম আছে, সে আপনার শিখা।